আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করি, এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা, এই যে আমরা উপরে থাকি, এটা হচ্ছে আমাদের বিল্ডিং। আমরা এখানে এক একটা আলাদা আলাদা অ্যাপার্টমেন্ট রয়েছে। তো এ হচ্ছে সিঁড়ি। আপনাদেরকে এই জিনিসগুলো কেন দেখাচ্ছি আমি বলতেছি। এটা হচ্ছে প্রবাস, বিশেষ করে সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো আইন খুবই কঠিন এবং তার পাশাপাশি খুব গুরুত্ব দেয় যে কোনো বিষয়। বাংলাদেশের মতো ফেন্ডিংয়ে থাকে না। আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখেন দুইটা ক্যামেরা, উপরে কিন্তু দুইটা আছে, এখানে দুইটা, আবার সামনে আছে দুইটা। আপনারা দেখেন আমি বের হচ্ছি, আমি যে জায়গায় বের হব ওইটা হচ্ছে হাই রোড। ওই যে এখানে আছে দুইটা, উপরে দেখেন। এই যে দেখতেছেন দুইটা ক্যামেরা এই জায়গায়ও ফিট করানো আছে। কোনো ধরনের ক্রাইম কিংবা কোনো কিছু করে এখান থেকে পালিয়ে যাওয়ার মতো লোক কিন্তু নেই। যদিও পালিয়ে যায়, সৌদি প্রশাসনের হাতে ধরা পড়বে। আমি কথাগুলো আর এই জিনিসটা কেন দেখাচ্ছি, আর এখান দেখেন হাই রোড, পুলিশ কল করলে হাইস্ট 5 মিনিটের ভিতরে পুলিশ চলে আসবে। আমি এজন্য বলতেছি, গেছে কালকে রাত্রে ডিউটি থেকে কয়েকজন বাঙালি আসছিল, যারা জাহরানি কোম্পানির, তাদের বিল্ডিং হলো ওই পাশে, ওই দিকে বিল্ডিং। তো তারা আসার পর কি হয়েছে, বাস থেকে নেমে এসে তর্কাতর্কি করে টাকা এবং আমাদের বাংলাদেশের যে কোটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলনের বিষয় নিয়ে তারা কথা কাটাকাটি করে উপরে উঠতে লইছিল, সিঁড়ির মধ্যে একজন একজন ধাক্কা দিছে, ও পিছিল খেয়ে পড়ে গিয়েছে, পরে ওর মাথাতে এতটাই ব্লাড বের হয়েছে। আমি আসলে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের জন্য আমি আর ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য আমি এই ছবিগুলো দিচ্ছি না। তো মারামারি করার পর একটা পর্যায়ে আমাকে একজন ফোন দিছে যে ভাইয়া এমন এমন কথা। তো আমি আবার কল দিছি, ওইখানে জিজ্ঞাসা করছি বিষয়টা কি। পরে জানতে পারলাম যে ফোরম্যান রয়েছে, ওই ফোরম্যান হচ্ছে প্রবাসী বাংলাদেশি। ওনাকে বললাম ভাইয়া এগুলা নিয়ে যদি পুলিশ প্রশাসন বা সৌদি আরবে আইন কানুন ঘাটাঘাটি করে বা পুলিশ কল দেয়, তাহলে দুটোটারে দেশে পাঠাবে এবং জরিমানাও লাগার সম্ভাবনা রয়েছে। তো এজন্য বলতেছি, আপনারা যারাই প্রবাসে আছেন, প্লিজ দয়া করে মারামারি বা কোটা আন্দোলন নিয়ে বা কিভাবে ব্যাংকে টাকা ছাড়বে বা কিভাবে হুন্ডিতে টাকা ছাড়বে, টাকার বিষয়টা যার যার ব্যক্তিগত ব্যাপার। যদি সে ভালো মনে হয় ব্যাংকে ছাড়বে, ভালো না মনে হলে হুন্ডিতে ছাড়বে, ওইটা হলো তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এ বিষয় নিয়ে কারোর সাথে ভাই আল্লাহর হস্তে তর্কাতর্কি করেন না। আমাদের 1 কোটি 20 লক্ষ প্রবাসী বাংলাদেশি, আমরা প্রবাস নির্ভরশীল আমাদের দেশ।
আজকে যদি কোনো একটা ঘটনার জন্য যদি আমাদের দেখেন, শুধু সৌদি আরবে কয়েকজন মিছিল করছে, মিটিং করছে বা রাস্তাতে নেমেছিল, আজকে তাদের জন্য পুরো সৌদি আরবে কিন্তু সৌদি পুলিশের চেক চলতেছে যে জায়গাগুলোতে প্রবাসী বাংলাদেশিরা রয়েছে। তো আজকে যদি আপনারা মারামারি করেন বা এই ধরনের ঘটনাগুলো নিয়ে যদি টানা পুলিশ জেল খাটতে হয় বা খাটা লাগে, তাহলে কিন্তু শুধু আপনাদেরকে পাঠাবে না, আমাদেরকে সহ ধরে পাঠা দিবে সৌদি আরব থেকে। এজন্য বলি ভাই, প্লিজ দয়া করে আপনারা এই সমস্ত কোনো কাজ করেন না। যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে বলবো, এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকেন ভাই। এটা হচ্ছে প্রবাস, আমাদের প্রত্যেকটা মানুষের ফ্যামিলি রয়েছে এবং বাবা মা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আমাদের উপরে কিন্তু নির্ভর করে। দেখেন গেছে কালকে যে ঘটনাটা ঘটেছে, পরবর্তীতে ওই বাংলাদেশি ফুরম্যানকে বলে ইয়ে করে ওইটা তাদের বাংলাদেশির মধ্যে মীমাংসা করানো হয়েছে। ওকে নিয়ে হসপিটাল গেছে এবং দুজনই ব্যথা পাইছে। পরবর্তীতে দুজনেই মারামারি, অনেক মারামারি হয়েছে ওইখানে, তো দুজনেই ব্যথা পাইছে। তো এই যে বিষয়গুলো যদি প্রশাসনের হাতে যায় বা কোম্পানি যদি জানতে পারে, কোম্পানি কিন্তু সরাসরি এটা ধরে পুলিশের কাছে দিয়ে দেবে। কোম্পানি কিন্তু এক বিন্দু পরিমাণ কোনো ডিসকাউন্ট করবে না বা খাতির করবে না কাউকে, দুটোটার পুলিশের দ্বারা দিয়ে দেবে। কারণ এদেশে সহিংসতা বা ঝগড়া বা কোনো কিছুই কেউই পছন্দ করে না, সৌদি নাগরিক বলেন বা কোম্পানি বলেন বা অন্য অন্য দেশের মানুষ বলেন। এজন্য বলি ভাই, এ সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকেন, আমাদের সম্মান আল্লাহর হস্তে আপনারা নষ্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।